প্রিয়ে, আমায় ক্ষমা করে দাও, আমার যে কোনো করণীয় নেই। আর এদিকে মা শচীরানী মাতা যোগমায়াকে নিয়ে সে নিদ্রায় মেতে আছে। আর বসুদেবে চলছে। এই সেই যমুনা, যেই যমুনা আশা করে বসে আছে ভগবানের চরণ দর্শন করবে বলে, তার পিছে পিছে একজন শিকাল গেলেন। শ্রীকৃষ্ণ যমুনায় পড়ে গেলেন। হরিবল হরিবল হরিবল। এদিকে বসুদেব ভগবানকে রেখে সেই মা মাকল বাহিনী যোগমায়াকে নিয়ে ছুটছে। জয় জয় গোপাল Krishna আনন্দে গোপাল হরি বল হরি বল। রাধে। সেই গোপালকে রেখে দিল সেই মা যশোমতির কোলে। এর দণ্ড তোমাকে পেতে হবে।
একই একই একই
সদ্য ভবিষ্য কন্যা সন্তান জন্মেছে।
দে দে আমায় দে, দে তোর সন্তান আমায় দে।
সন্তান দে, তোর সন্তান আমার হাতে দে। ওকে ওকে আমি এখনই পরপারে পাঠিয়ে দেবো দৈব কি।
দিবি না?
সন্তান দে, দে সন্তান।
না দাদা,
কন্যা সন্তান
এ যে আমার কন্যা সন্তান হয়েছে, এ তোমায় দিব না।
অসম্ভব। কোন কন্যা সন্তান আমাকে বধ করতে পারবে না, অসম্ভব।
এত অহংকার তোমার।
সামান্য যদি অসামান্য হয়ে মহিষাসুরের মধ্যে ধারণ করতে পারে, চন্দ্রমন্ড রক্তবীজের সন্ধানের প্রয়োজনে নারী যদি পরম রণঙ্গিনী হয়ে রণাঙ্গন কাঁপাতে পারে, তাই কন্যা একদিন এই কংসের সামনে দাঁড়িয়ে
না, ঠিক আছে। ওরে ওরে দুষ্ট চাঁদ, তোমাকে বধ করার জন্য আসছে ভগবান গোকুলে, নিধন করবে তোমায়, সেদিন বুঝবে তোমার কত জ্বালা। কে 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 তুমি?
কে তুমি? কংসের নয়নে ধরা দিতে আবির্ভূত হয়েছ, কংসের নয়নে ধরা দিতে আবির্ভূত হয়েছ, কিন্তু হাতে ধরা দাওনি কেন? অসম্ভব, অসম্ভব।